ইতিমধ্যে আগে দুই নম্বর বউ ঝামেলা করেছে এখন তিন নম্বর বউ আদালতে মামলাও দিয়েছে আমি খালি চিন্তা করি এমনি নাস্তিকরা সুযোগ খোঁজে আর এরকম মৌলভী কিছু থাকলে নাস্তিকদের সামনে মাথাই পুরো জাতির মত করেছে দাদাদের আমলে নানাদের আমলে দুই বিয়া তিন বিয়া এগুলো খুব একটা আহামরি ব্যাপার ছিল না অনেকেই করেছে কিন্তু এই জামানায় এই ব্যাপারটা নিয়ে রীতিমতো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পরিস্থিতি যারা একাধিক বিয়ে করে আল্লাহ মাফ করুক অধিকাংশ বলবেন এত বড় কথা কি জানেন একাধিক বিয়ে করলে দুই বউর মধ্যে করা ফরজ নাকি সুন্ন বাংলাদেশে কি হয় হয়তো প্রথম বউর চাপে দ্বিতীয়টার ছাড়ে দ্বিতীয়টার প্রেমে হাবুক মুখে প্রথমটারে পুরাই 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 আর জিন্দি তেজপাত বানায় ছাড়ে এই দুইটাই তো বেশি হয় সমাজ তাই না যারা হাতে কোনা কিছু মানুষ আছে হাতে কোন কিছু মানুষ যারা উভয়ের মধ্যে ইনসাফ করে আশা করি থানু রহমদুলের নাম শুনেছেন তার খানকা শরীফের মধ্যে আলাদা পাল্লা ছিল দাড়ি পাল্লা কারণ দুইটা বিয়ে করেছিলেন আর তিনি সবাই পরামর্শ দিতেন বাইরে ভাই আমি একা শিকার আর তোমরা কেউ এই কাজটা না কেন ওই পাল্লা দিয়ে মাইপা মাইপা সবার হক আদায় করতেন তারপরও তিনি বলতেন হায় এই ইনসাফ এটা মনে হয় আমার দ্বারা ঠিকভাবে রক্ষিত হচ্ছে না আল্লাহরে খালি বলতেন আল্লাহ মাফ করেন কারণ হাদিসে আছে কেউ যদি একাধিক বইয়ের মধ্যে ইনসাফ না করে কেমতের দিন যখন দাঁড়াবে অর্ধেক শরীরে অর্ধেক শরীরে গুস্ত থাকবে না পুরো বরবাদ থাকবে বিকলাঙ্গের মতো হাজির হবে আল্লাহর সামনে তো এখন এগুলোকে এমন ফাইসলামে বানানো হয়েছে এমন মৌলমীয় আছে যে নয়টা বিয়া একটা দুইটা না কয়টা দুদিন পর পর ধরে আর ছাড়ে ধরে আর ছাড়ে ধরে আর ছাড়ে আর একাধিক বিয়ের প্রতিষ্ঠান খুলে বসেছে কারো লাগলে যোগাযোগ করবেন এই টাইপের প্রতিষ্ঠান আর কি এখন পুরুষও করে মহিলারাও করে মহিলারা কেন করে যে আছে নাকি কবি সিরিয়াল নিয়ে সাথে এভাবে বিয়ে বসার জন্যে এখন যদি দেখেন আমি এটা ভালো মেয়েটা সুন্দরী অন্যদের আর ভাগ দেবে কোন নিজেই নিয়ে ঘর সংসার শুরু করে এরপর দুই মাস চার মাস ছয় মাস আট মাস দশ মাস চলে এরপর আস্তে করে ওইটারে ছাইরা নতুন আর একটার করে। পড়ে ইতিমধ্যে আগে দুই নম্বর বউ করেছে এখন তিন নম্বর বউ আদালত মামলাও দিয়েছে আমি খালি চিন্তা করি এমনি নাস্তিকেরা সুযোগ খোঁজে আর এরকম মৌলবী কিছু থাকলে গাস্তিকদের সামনে মাথায় পুরো জাতির মতো করেছে আল্লাহ বিয়েকে হালাল করেছেন একটা পবিত্র হেবাদত কিন্তু এটা ফাইজলামের বিষয় আল্লাহ বানান এটাকে দায়িত্ববোধের বিষয় বানিয়েছেন দায়িত্ব এটাকে জাস্ট শারীরিক চাহিদা পূরণের বিষয় বানান নাই তাহলে মাসে তিন দিনের রোজা এই সুন্দরটা জিন্দা করা সম্ভব যুবক ভাই এটা সম্ভব কিভাবে রমজানে যেমন সাহারি ইফতারের ঘোষণা দেন না মসজিদে ভাই সাহারি লাস্ট টাইম এটা ইফতারের টাইম এটা জাস্ট একটা কাজ করলেই দেখবেন সুন্দর জিন্দা হয়েছে এক বিশ্বাস করেন দুই চার মাস করেন সুন্দর জিন্দা না করে আমার বললেন আরবি মাসের তেরো তারিখ আসার একদিন আগেই

দারাজে মজা આવી ます তো মেরানি পোলো পূর্ণ টাইম কাভারের মধ্যে বিয়ের দাওয়াতও না ইফতারের আনন্দও মজা আছে ইফতারটা মসজিদে করবেন ইফতার কোথায় করবেন মসজিদে লোকে লোকে কোনায় কোনায় বসে একা একা না সবাই মিলে যেই কয়েকজন মজা রেখেছে যুবকরা এটা একটা পিকনিকের মতো বানায় ফিল করতে পারে মানে মজা আমরা সবাই মিলে একসাথে ইফতার করব প্রচুর মাংস গ্রিল খাবো কাবাব খাবো আমরা बिरयाনি রান্না করব সমস্যার কি আছে একসাথে মজা করে খাবো তিনটা দিন কোথায় একদম মসজিদের মধ্যে রামজানে যে ইফতার হয় না মসজিদে এ

আপনি বলবেন রোজা না রাখলে ইফতার খাওয়া নাকি নিষেধ না রোজা না রাখলে নিষেধ না আরে বেশি আছে আসেন না অনেক মজা হয়েছে সেই টেস্ট এখন আমার যদি জিজ্ঞেস করেন রোজা রাখে টেস্ট ঠিক দিলে কেন ওইটা বলবে না গ্রামেই মনে হয়েছে আসেন একটু বসেন একটু শরীর খান তাহলে এভাবে জোর করে একদিন বসালেন দুই দিন বসালেন তিন দিন বসালেন এখন তার ভেতরে একটু অন্যরকম ফিলিংস কাজ করবে কিনা খোলা বন্ধ ছাড়ে না যেহেতু খাই রোজারে কি খাই নিজেও খাই বসাই তাহলে এভাবে দেখবেন প্রথম মাসে রোজা রেখেছেন দশ জন পরের মাসে বিশ জন পরের মাসে চল্লিশ জন পরের মাসে আশি জন লাস্টে দেখবেন দুই চারজন রোগীবাদে পুরো মসজিদের মধ্যে আমল চিন্তা হয়ে গেছে বলতে পারেন আপনি বুঝলেন কিভাবে অভিজ্ঞতা আমার এখনো মনে করি সেই শিক্ষকতার প্রথম জীবনে এই শূন্যতার উপর আমল শুরু করেছিলাম ছাত্র জমানাও করেছি ছাত্র জমানায় তো সবাই কন্ট্রোলে আনতে পারি নাই কিন্তু আমাদের অনেক বন্ধুরা আমলে এনেছে কিন্তু শিক্ষক জমানায় যখন এটা শুরু করলাম

আর একদম সর্বশেষ পয়েন্ট সেটা হলো যুবকরা প্রতিদিন একটা টাইম একত্রিত হবে যে কোনো টাইমের পর হোকের বসে প্রথমে একটু তালিম করে নেব সামান্য যেই কিতাব ভালো লাগে হাদিসের যে কোনো যে কোনো কিতাব সেটা রিয়াজু সালি হোক সেটা মিসকাতি হোক সেটা মারিফ হাদিসি হোক যেই কিতাব আপনার ভালো লাগে মানে ওই শুধু ফাজাইলে আপনার সেগুলি হতে হবে যেটা ভালো লাগে বসবেন একটু তালিম করবেন একটু পরামর্শ করবেন শুনি জিন্দগি তো আমল বাড়বে নাকি আমল কমবে তাহলে প্রতিদিন একটা টাইম আপনারা তালিম করবেন পরামর্শ নিয়ে পরামর্শ কি করা যায় ভালো কাজ একটা পাঠাগার চল একটু অমুখান মাসের দাওয়ার চল অমুক অসুস্থ একটু দেখে আসি একটু সেবা করি এভাবে বিভিন্ন কাজ আরে ওই এলাকায় বিপদ হয়েছে নদী ভাঙন হয়েছে অথবা একটা সমস্যা হয়েছে চল আমরা একটু পয়সা পাতি উঠা একটু সাহায্য করি এভাবে প্রতিদিন যদি পরামর্শ করেন দেখবেন যারা কাজ করে মানুষ তাদেরকেই নেতা মানে যারা খেদমত করে মানুষ তাদেরকেই নেতা মানে এভাবে সামাজিক যদি কিছু কাজ করে দিতে পারেন গোটা এলাকায় ইনশা আল্লাহ আপনাদের প্রতি মানুষের ভক্তি শ্রদ্ধা প্রতিষ্ঠা হয়ে যাবে তখন পুরো এলাকায় যে কোনো দিন নেতৃত্ব আপনাদের কাছে চলে আসবে এভাবে যুবকরা একটু যদি চান এক এলাকা থেকে শুরু করেন না দেখবেন একসময় পুরো বাংলাদেশে দিনের বিপ্লব শুরু হয়ে গিয়েছে এবং এমনটা চলতে থাকলে আগামীর বাংলাদেশ ইসলামের কথাগুলো কি বেশি ফালতু মনে হলো চাইলে অনেক গাল গল্প শোনানো যেত চাইলে অনেক গাল গল্প শোনানো যেত চাইলে বহু তাত্ত্বিক আলোচনা করা যেত আমার কাছে মনে হয়েছে এলাকার যুবকরা সম্ভব না বিশ্বাস করেন কেন এলাকার যুবকরা আসলে সম্ভব না আসলে সম্ভব না আল্লাহ যদি কবুল করে আর তারাও যদি চেষ্টা জারি রাখে এদের হাত ধরে ব্যাপক পরিবর্তন আসবে এমন আর এই হাতের পরিবর্তন এসেছে আগের দিন তো আছে ব্যাপক পরিবর্তন এসেছে আর হাজার তো আগে নাম শুনলে অনেক মাফিল মাহফিল ও যে হারে একটা নেতা ছিল না ফাজিল নাম বলার দরকার নেই বহুত বড় বড় হুজুরের সাথে মাহফিলে বেদবি করেছে এবং নজির নাই আচ্ছা আলহামদুলিল্লাহ ওই দিন তো ঘুরি আপনাদের হাত ধরেই তো আলহামদুলিল্লাহ তো বাংলাদেশকে তো আপনার অর্ধেক ঘুরেই দিয়েছেন বা কেউ যদি ঘুরে যাবে যেদিন এই দেশের আকাশে তাহলে আমার কথা করবে আল্লাহ সবাইকে তো সে গান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত সম্মানিত মুসলমান ভাইরা আশা করি সকলে ভালো আছেন এতক্ষণ থেকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আশা করি ভিডিওটি সকলেরই অনেক ভালো লেগেছে আর ভিডিওটি সকলেরই অনেক উপকারে আসবে তাই অবশ্যই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি